Hello guys, this is Shahadat Sagor 07। তো আজকের ভিডিওটা বেসিক্যালি হচ্ছে যারা Yamaha fzs v2 বাইকটা ইউজ করে তাদের জন্য। তো গাইস, এই বাইকটার মাঝে মাঝে কিছু প্রবলেম হয়, যেমন কানেকশনের প্রবলেম। তো আমারটাতেও এই কানেকশনের প্রবলেমটা আমি ফেস করছি আজকে। তো এটার কিভাবে হয় আর কিভাবে এটা সলভ করবেন সেই বিষয়টা আপনাদেরকে আজকে শেয়ার করব। তো আপনাদেরও যদি এই প্রবলেমটা হয়, কানেকশনের প্রবলেম হয়, তো এইটার জন্য আপনাকে টেকনিশিয়ানের কাছে যাইতে হবে না। আপনার বাইকে যে টুল বক্সটা আছে, এই টুল বক্স ইউজ করে আপনারা এই বিষয়টা সলভ করতে পারবেন। তো চলুন দেখাচ্ছি কিভাবে সলভ করবেন। বেসিক্যালি আমার এই বাইকের হচ্ছে মিটারটা যদিও এখানে ইনস্টল করা, যাই হোক এটা হচ্ছে ক্রাশ স্ট্যান্ড বাইক, যার কারণে এইটা। তো আমি চাবি অন করতেছি, বাট আমার হচ্ছে বাইক অন হচ্ছে না। এই যে দেখাই যাচ্ছে মিটার চালু হচ্ছে না, তার মানে বাইকটা অন হচ্ছে না। এইখানে যে একটা ফুয়েল পাম্প থাকে এফজেডের টাঙ্কির সাইডে, ওইটাও অন হচ্ছে না। তো কেন এই সমস্যাটা হয় আর কিভাবে এটা সলভ করবেন, তো আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন। তো অ্যাট ফার্স্ট আপনার এই সিটের নিচে কিন্তু টুল বক্স আছে, এটাকে ওপেন করতে হবে। তো এফজেডের টুল বক্স কিন্তু মেইনলি এইখানে থাকে, তো আপনার এই টুল বক্সের প্রয়োজন হবে। তারপরে এই ব্যাক সিটটা খুলতে হবে। তো এই টুল বক্সে আপনার হচ্ছে যেই যেই টুল বক্সটা লাগবে আপনার রেঞ্জ, সেটা আমি দেখাই দিচ্ছি। আর তারপর গাইস আপনাকে এইটা খুলতে হবে, এই সিটটা খুলতে হবে। তো এই সিটটা খুলতে গেলে আপনাকে এই যে এখানে দেখা যাচ্ছে দুইটা নাট আছে, 10 নাম্বার নাট। তো আপনার এই যে এইখানে যে রেঞ্জ আছে দেখাচ্ছি, তো এখান থেকে আপনার এই যে এইটা হচ্ছে 10 নাম্বার, এটা কত জানি না, এটা হচ্ছে 10 নাম্বার। তো আপনাকে এইটা খুলতে গেলে 10 নাম্বারটা ইউজ করতে হবে। তো আপনাকে অ্যাট ফার্স্ট এইটা খুলতে হবে, খুব ইজি এটা খোলাটা। তো এইটা আর এইটার মাধ্যমে আপনারা এই 10 নাম্বার নাটটা খুলে ফেলবেন। তারপর এই সিটটা হচ্ছে খুলে নেবেন। তো এই সিটটা খোলার পর আপনাকে এই সাইডের কাভারটা খুলতে হবে। এই কাভারের সাথে ব্যাটারি আছে, ব্যাটারির সাথে একটা কানেকশন আছে, ওইখানে মেইনলি এই সমস্যাটা হয়। তো তারপর আপনাকে এই ক্রসের ব্যবহার করতে হবে। তারপর এই ক্রসের মাধ্যমে আপনাকে এই যে দুইটা নাট আছে, এই নাট দুইটা খুলতে হবে। খুব ইজি সিস্টেম, এভাবে জাস্ট এই নাট দুইটা খুলবেন। এখানে দুইটা নাট থাকে, এটা হচ্ছে ক্রস নাট। এই নাট দুটো খোলার পর আপনার এই কাভারটা আউট করে দিবেন। কাভারটা আউট হয়ে যাওয়ার পর এখানে দেখতে পারবেন ব্যাটারি আছে, ব্যাটারির পাশে দেখবেন একটা ফিউজ আছে। তারপর ব্যাটারির পাশে যে ফিউজটা, এটা টান দিয়ে নর্মালি খুলে ফেলবেন, এটা পুরোটাই খুলে আসবে। এই যে, তো খোলার পর এখানে একটা কাভার আছে, এটা খুলবেন। এখানে একটা লক কাভারের মতো আছে, এই কাভারটা নর্মালি এভাবে টান দিয়ে খুলবেন। খোলার পর দেখবেন যে হচ্ছে এইখানটায় সেন্সরের একটা বক্স আছে, সেটা হচ্ছে এইটা। এখানে একটা লক সিস্টেম দেখাচ্ছি, এই যে লক, এভাবে দুইটা চাপ দিয়ে ধরলেই, চাপ দিয়ে ধরে টান দিলেই লকটা খুলে আসবে। এই যে, তারপর মেইনলি আপনার ফিউজ হচ্ছে এই যে এইখানে থাকে, এই যে এইটা হচ্ছে ফিউজ।
অ্যাট ফার্স্ট চেক করবেন যে ফিউজটা ঠিক আছে কিনা। এই যে ভিতরে দেখা যাচ্ছে এসের মতো, এই যে মানে ফিউজটা অ্যাডজাস্ট আছে, মানে কাটা নাই। যখন দেখবেন যে এটা কাটা, তার মানে বুঝবেন যে এটা নষ্ট হয়ে গেছে। যদি নষ্ট হয় সেক্ষেত্রে আপনাকে চেঞ্জ করতে হবে, কিন্তু আমার এটা নষ্ট হয় নাই, তার মানে এইখানটায় লুজ কালেকশন ছিল, ফিউজের মধ্যে লুজ কালেকশন ছিল। তো আমি এটা খুলে একটু মুছে আবারও লাগাই দিব, তারপর কানেকশনটা আশা করা যায় পেয়ে যাবে। তারপরে এই ফিউজটা একটু ওয়াশ করবেন, একটু ঘষা টসা, মানে সিরিজ পেপার হলে ভালো হবে, এটা একটু ঘষবেন। তারপর যখন দেখলেন যে এটা ঠিক আছে, তখন আপনি ঘষে মানে ঘষায় আবার লাগাই দিবেন, একটু চাপ করে লাগাই দিবেন। তারপর দেখবেন অটোমেটিক্যালি আবার কানেকশনটা পেয়ে যাবে। তো আমি এবার লাগাচ্ছি, যেহেতু আমার এটা ওকে আছে। তারপর এটা লাগানোর সিস্টেমটা খুব ইজি। এই যে এখানে ঘাট আছে, ঘাটে জাস্ট শুধু বসাই দিয়ে চাপ দিয়ে দিবেন, অটোমেটিক্যালি চলে যাবে। এই যে তারপর আবারও এটা হচ্ছে সুন্দরভাবে আবারও লাগাই দিবেন, এই যে এভাবে নর্মালি। এটা তো অনেক ময়লা জমে গেছে, যাই হোক আমার ফেসটা লোকাল ছিল, তার কারণে এই সমস্যাটা হচ্ছে। তো আপনারা অল টাইম ট্রাই করবেন অরিজিনাল যে ফেসটা ওইটা ইউজ করার জন্য। লোকাল মার্কেটে কিন্তু 10 টাকার 20 টাকার ফেস পাওয়া যায়, ওগুলো না লাগানোটাই বেটার এই বাইকে। তারপর হচ্ছে এটা এইভাবে আবারও লক করে দিবেন, এটা হচ্ছে লক সিস্টেম। তারপর এটা কাভারটা আগে আমরা না লাগাই, তারপর দেখি যে আসলে আমাদের এটা ওপেন হয়েছে কিনা। তো এখন আমরা দেখবো যে আমাদের মিটারটা চালু হয় কিনা বা কানেকশন পাচ্ছে কিনা। আমি এখন চাবিটা অন করতেছি, তো হ্যাঁ চালু, নিজে মিটার চলে আসছে। তার মানে গাইজ যেই সমস্যাটা হয়েছিল এটা হচ্ছে এই যে ফেসের কানেকশনটা লুজ হয়েছিল, ফেসটা কেটে যায় নাই, ফেসের যে কানেকশনটা এটা লুজ হয়ে যাওয়ার কারণে আমার এখানে লাইন পাচ্ছিল না। তো আমি নর্মালি আপনাদেরকে দেখাইলাম প্রসেসটা কীভাবে খুলবেন অ্যান্ড ওয়াশ করবেন, দেন আবার লাগাবেন। তো আমি ওটা খুলে ওয়াশ করে লাগাই দিলাম, জাস্ট আমার কানেকশনটা দেখেন চলে আসছে, এই যে সব কিছু ঠিক আছে, পুরা কানেকশন ওকে। তো গাইজ আপনাদের সাথেও যদি কখনো এমন হয় এফজেডের নর্মালি দেখলেন চাবি অন করছেন বাট আপনার হচ্ছে বাইকের কোনো কানেকশন পাচ্ছে না, মিটার আসতেছে না, তখন আপনারা অ্যাট ফার্স্ট কোনো টেকনিশিয়ানের কাছে যাওয়ার দরকার নেই। আপনারা অ্যাট ফার্স্ট যেভাবে বললাম সিট দুইটা খুলে সাইডে খুলে সেন্সরটা খুলবেন, সরি সেন্সর না, এটা হচ্ছে ফিউজটা খুলবেন। ফিউজ খুলে দেখবেন যে ফিউজটা ওকে আছে কিনা। যদি ওকে থাকে তাহলে তো ভালো, ওটা খুলে জাস্ট শুধু একটু ওয়াশ করবেন, ওয়াশ করে আবার লাগাই দিবেন। আর যদি দেখেন যে ফেসটা কেটে গেছে, আর কখন বুঝবেন কেটে গেছে এটা আপনাদেরকে বলে দিছি। আর যদি দেখেন যে ফিউজটা কেটে গেছে সেক্ষেত্রে আপনার কোনো উপায় নাই, এটা নতুন একটা ফেস কিনে লাগাইতে হবে। তো গাইজ আমি এই চ্যানেলে রেগুলার হচ্ছে স্টান্ট ভিডিও, তারপর বাইক রিলেটেড বিভিন্ন ভিডিও আপলোড করে থাকি। আপনারা আমার এই চ্যানেলটি যদি ভিউ করেন অবশ্যই আমার স্টান্ট ভিডিও দেন বাইক সম্পর্কে বাইকের অনেক পরামর্শ জানতে পারবেন। তো গাইজ আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই, এই বাইকের এই ফিউজের বিষয়টা নিয়েই কথা বলার ছিল। তো যদি আপনারা ভিডিওটা থেকে কিছু জানতে পারেন তো অবশ্যই চ্যানেলটাতেও একটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটাতে লাইক দিবেন। তো গাইজ দেখা হবে নতুন অন্য ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।